নারী নির্যাতন কেন বাড়লো? আপনারা দেখেছেন আমাদের দেশে উনিশশো একানব্বই সন থেকে নিয়ে এ পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ বছরে যত নারী নির্যাতন হয়েছে, নারী খুন হয়েছে, নারী ধর্ষণ হয়েছে, নারীর বিরুদ্ধে অপরাধ সংঘটিত হয়েছে, অতীতে দুইশো বছরে হয় নাই, অদত্ত ওই দুইশো বছরেও নারীর বিরুদ্ধে এত অপরাধ সংঘটিত হয় নাই। এখন নারীর শাসন, বিরোধী দলেও নারী, সরকার দলেও নারী, স্পিকারও নারী, সেনাবাহিনীতেও নারী, বিচারক পদেও নারী, পুলিশ বাহিনীতেও নারী, সব জায়গায় নারীর শাসন থাকা সত্ত্বেও নারী নির্যাতন বাড়ল কেন? নারী খুন বাড়ল কেন? নারী অপহরণ বাড়ল কেন? বুঝতে হবে নারীর শাসনে কল্যাণ নাই, নারীর শাসনে গজব নাযিল হয়। নবীজি যা বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহুম ইমরাতান, ওই জাতি কখনো সফলতা পেতে পারে না যারা তাদের ক্ষমতার বাগডোর কোন নারীর হাতে হস্তান্তর করে। আমরা দেখলাম গণতন্ত্রের মধ্যে কুফরিতন্ত্র দেখেছি, আমরা মানব রচিত আইনের শাসন দেখেছি, আমরা নারীদের শাসন দেখেছি, আমাদের সফলতা আসে নাই, আসার কোনো সম্ভাবনা নাই। এখন আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, খেলাফত কায়েম করতে চাই এবং শাসনতন্ত্র কায়েম করবার জন্য রক্ত দিতে কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান। সম্মানিত দিনী ভাইরা, এই জন্য খেলাফত, ইসলামী ইমারত এবং শাসনতন্ত্র কায়েমের যদি পথে কেউ বাধা হয়, আমাদের দেখার সময় নাই। কোন ব্যক্তি যদি বলে আমার কামিয়াবের জন্য দোয়া করেন, আমি তো এটা বলেছি, উলামায়ে কেরামের মাঝখানে কথা রেখে যাই, এখানে দারুল একতা সর্বোচ্চ পর্যায়ের ক্লাস রয়েছে, যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হয়। আমি তাদেরকেও তাহকিকের জন্য অনুরোধ করব, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ ওরে তুমি অমুক মার্কায় পাশ করায় দাও, তার মানে ও করে কি মানব রচিত আইনের পক্ষে কাজ করে, মানব রচিত আইনের শাসন কায়েম করবে। এর জন্য কোন ইমাম যদি দোয়া করে, ওই ইমামের ইমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোন ইমাম যদি, কোন পীর সাহেব যদি এদের সমর্থন করে, ও পীর থাকবে না, নতুন কালিমা পড়ে কোন হক্কানি মুজাহিদ আলমের হাতে তার বায়াত হতে হবে। কি বলেন ঠিক না ভাইয়েরা আমার? কেন যদি কোনো ব্যক্তি এভাবে দোয়া করে আল্লাহ ওরে তুমি সফল করে দাও, তার মানে ও করবেটা কি ঘোড়ার ডিম? কথা কয় না। নয় ব্রিটিশের আইন, নয় ভারতের আইন, অথবা পাকিস্তানে রেখে যাওয়া এই সমস্ত আইয়ুব খান সাহেব তাদের আইন এটা কায়েম করবে, এই অনুযায়ী চালাবে, এই জন্য দোয়া করলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই মুসলমান? কেন আপনার আশেপাশে আপনাদের অনেকের প্লট ফ্ল্যাট জমি আছে না নাই? আচ্ছা বলুন তো, তাদের জমিতে অনুমতি ছাড়া লাঙ্গল চালাতে দেবে? কথা কয় না। গাছের চারা লাগানো যাবে? একটা ইটও কি গাড়া যাবে? তাহলে অথচ ওই জমি এই জমির আসল মালিক আমরা না, সব কিছুর আসল মালিক কে? তাহলে আমরা আসল মালিক না হওয়া সত্ত্বেও আমাদের অনুমতি ছাড়া যদি এখানে ও একটা চারা গাছ লাগানো না যায়, আল্লাহ তাআলা আসল মালিক এই ভূখণ্ডের এই জমিনের সব কিছুর ওই মালিকের অনুমতি ছাড়া মানব রচিত আইনের জন্য যারা মেহনত করবে, যারা চাইবে, যারা কষ্ট করবে, যারা এইগুলো আবেদন নিয়ে মুসলমানের কাছে আসবে, ওরা আল্লাহর জমিনের অবৈধ বাসিন্দা, কালিমার সাথে গাদ্দারি বিশ্বাসঘাতকতাকারী। কি বলেন ঠিক না ভাইরা? আমি বলছি না, আমার গালি দিয়ে লাভ নাই। আপনারা যেই কোরআন বিশ্বাস করেন ওই কোরআন বলছে, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন যে সৃষ্টি যার হুকুম চলবে আর একজনের, বলেন না, সৃষ্টি যার হুকুম চলবে একজনের বউ আর একজনের মশলায় যদি চলে সংসার কি টিকবে না ভাঙবে? একজনের ব্যবসা প্রতিষ্ঠান অন্যের মশলায় যদি চলে ব্যবসা এটা লাঠে উঠবে, দেউলিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একজনের দেশ আর একজনের কান করায় যদি চালাতে চায়, রাত আসার আগে দিনের বেলায় পালাতে হয়, ঠেকানো যায় না। কথা কয় না? এই জন্য পূজার হাতে পায়ে ধরে বলি, আল্লাহর হুকুমের কাছে আসি, আল্লাহ নবীর সুন্নতের কাছে আসি, এর মধ্যে শান্তি, এর মধ্যে উন্নতি, এর মধ্যে অগ্রগতি, এর মধ্যে সমৃদ্ধি, এর মধ্যে কল্যাণ, এর মধ্যে ভালাই, এর মধ্যে সত্য।